তো আসসালামু আলাইকুম, আবারও বড় বড় মতন একটা সেল গাড়ি সেল করলাম। তো ওই গাড়িটা কোথায় গেল বা কত টাকা বিক্রি করলাম, আমাদের অনলাইনে এই গাড়িটা রেট দেওয়া ছিল এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। তো আমরা কত টাকা বিক্রি করলাম, এই পিক আপ এখন বানতেছে, এই গাড়িটা চলে যাবে, কিছুক্ষণের ভিতরে চলে যাবে। এই পিক আপে ঠিক দাও। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
এই গাড়িটা তো আপনি নিলেন তাই না?
জি,
কত টাকা দিয়ে নিলেন ভাই?
এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আমরা মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা ভাইয়ের কাছে এই গাড়িটা বিক্রি করলাম। তো এই গাড়িটা আপনার বেগুনি কালারের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো গাড়িটা ব্যাটারিটাও ভালো, ইনশাআল্লাহ ভাই নিয়ে চালা খেতে পারবে। আপনি তাহলে কোথা থেকে আসছেন?
আমরা খুলনা গল্লামারি থেকে আসছি।
খুলনা গলনাবাড়ি থেকে আসছেন। এক লক্ষ চল্লিশ হাজার টাকা কিনলো। তো আপনি তো নগদ টাকা পয়সা নিয়ে আসছিলেন তাই না ভাই? তো এখানে যদি কেউ নগদ টাকা পয়সা নিয়ে আসে কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে কিনা?
জি জি। না, কোনো প্রতারিত হওয়ার কোনো ভয় নাই।
আচ্ছা, ইনশাআল্লাহ আপনারা খুলনা গলনাবাড়ি থেকে যারা আসবেন চেষ্টা করবো আমরা গাড়ি দেওয়ার জন্য। আমরা পিক আপ ভাড়া করে দিচ্ছি, তবে বাইরের পিক আপ ভাড়াটে পিক আপ ভাড়া কত টাকা নিয়েছে ভাই?
পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো টাকা আমরা পিক আপ বাড়ি পিক আপ ভাড়া করে দিলাম। তো গাড়ি কিনে আপনি খুশি তো?
হ্যাঁ, ইনশাল্লাহ।
তারপর খুলনা গলনাবাড়ি থেকে যারা আসবে, তো তারা যদি আসে এখান থেকে গাড়ি নিতে পারবে। দুই চার দশ বিশটা গাড়ি থাকে আমাদের কাছে সবসময়।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
আচ্ছা
আপনারা এখানে আসবেন, ভাইয়ের কাছ থেকে গাড়ি নেবেন, কোনো সমস্যা নেই। ভাই অনেক ভালো মানুষ এবং অনেক ছাড়ও দেয় আপনাদের জন্য। ইনশাল্লাহ আসবেন, ভালো কিছু পাবেন।
আচ্ছা, ভাইয়ের এলো ফেসটা দেখাবে না যেহেতু উনি বললো, এর জন্য আমরা ফেসটা দেখাইলাম না, এই গাড়িটা লোড করে দিলাম। এখন আমাদের শোরুমে কিছু গাড়ি আছে দেখেন, এই যে হিউজ পরিমাণ কালেকশন, কালেকশন আরও আছে বাইরে, আমাদের আরেকটা গোডাউন আছে, ওই গোডাউনও আছে গাড়ি। তো আপনারা যদি <clears throat> ভালো গাড়ি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই মুহূর্তে কিছুক্ষণের আগে একটা গাড়ি কিনছি, মিশুক ক্যাপিটাল মিশুক, নতুন, মাত্র তিন মাস বয়স। এই গাড়িটা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আমাদের আবারও ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। এই যে এখানে এই যে এই মিশুকটা একটু আগে কিনে নিয়ে আসলাম, সর্বোচ্চ পাঁচ মিনিট হয়েছে এই মিশুকটা কিনে আনলাম, একদম নিউ কন্ডিশন, তিন মাস বয়স, গাড়িটা ধোয়া মোছা হয় না এখনও। তো ইনশাআল্লাহ আমরা এটা ধোয়া মোছা করার পরে আমরা আরেকটা ভিডিও দেবো এই গাড়ির। এটা খান শোরুমের নতুন গাড়ি, এটা দুই হাজার পঁচিশের মডেল, দুই হাজার এম্পিয়ারের মোটর, এই যে মোটর, এই যে নিচে দুই হাজার এম্পিয়ারের মোটর। তো এখানে আমাদের এই যে আরেকটা গাড়ি আছে, এই গাড়িটাও সেল হবে। তো ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ফোনের মাধ্যমে রেটগুলো বলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।